সবাইকে এম আর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এগারো এগারো নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, সপ্তাহের শেষ দিন। আমরা একটি গাড়ি বিক্রি করেছি এম আর ট্রেড থেকে। আমরা কয়রাতে একটি গাড়ি বিক্রি করেছি আমাদের কাদের ভাইয়ের কাছে। কাদের ভাইয়ের আমাদের এম আর ট্রেড থেকে এখান থেকে উনিশ সালে একটি গাড়ি উনি আপনাদের আমাদের কাছ থেকে নিয়েছিলেন। উনি ছয় বছর পরে আবার আমাদের কাছে এসেছেন আমাদের গাড়ি ক্রয় করেছে ক্রয় করার জন্য। দেখেন এখানে আমরা এম আর ট্রেডের একটা ইয়া লোগো লাগিয়েছি। কাদের ভাই এখানে উপস্থিত রয়েছেন। আমি কাদের ভাইয়ের কাছ থেকে একটু মানে একটু ছোট প্রশ্ন করতে চাই এবং কাদের ভাই নিজের কাছ থেকে কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই। সেটা হচ্ছে, ভাই আপনি আমাদের কাছ থেকে যে গাড়িটা নিয়েছিলেন এটা অরিজিনাল চায়না কিনা, আপনি একটু মানে সার্ভিসটা কেমন পেয়েছেন?
সার্ভিসটা ভালো পেয়েছি, চায়না গাড়ি,
ইনশাল্লাহ। আর যে ব্যাটারি আপনি নিয়েছিলেন, ব্যাটারি কয় বছর আপনি চালিয়েছেন?
তিন বছর।
তিন বছর। তা কাদের ভাই আমাদের কাছ থেকে উনিশ সালে গাড়ি নিয়েছেন, আজকে পঁচিশ সাল, ছয় বছর হয়েছে। উনি ব্যাটারি প্রথম ব্যাটারি চালিয়েছেন তিন বছর। উনি আবারও আমাদের কাছে এসেছেন, আমাদের গাড়ি ক্রয় করলেন। সাথে এই যে আমার ভাইপো এসেছে, আমাকে আরও দুই ভাই এসেছে। সবাইকে আমাদের এম আর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আপনারা যদি আগেও বলেছি, যদি কেউ অরিজিনাল চায়না গাড়ি ক্রয় করতে চান তাহলে আপনারা আমাদের এম আর ট্রেডে আসবেন। এখানে আসলে আপনারা একদম চায়না থেকে ইম্পোর্টের গাড়ি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা প্যাকেটিং করা গাড়ি আমাদের কাছে আসে, সেই গাড়িগুলো শুধু খুলে আমরা এখানে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা সেট করি এবং আপনাদের হাতে হস্তান্তর করি। সততা, আস্থা এবং বিশ্বস্ততার যদি কোনো অরিজিনাল ঠিকানা পেতে চান সেটা এম আর ট্রেডে পাবেন ইনশাল্লাহ। আমরা সততা সবসময় বজায় রাখি, সততার সাথে ব্যবসা করি। আপনারা আমাদের সাথে শরিক হবেন আশা করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই আশাবাদ আপনাদের সবার কাছেই রাখি। আর একটা কথা আমি সবসময় বলে থাকি, যদি কাস্টমার দ্বিতীয়বার তৃতীয়বার না হাসে তাহলে আপনি ভালো ব্যবসায়ী না। কাদের ভাই আমার কাছে প্রথমবার ব্যাটারি নিয়েছে, দ্বিতীয়বার ব্যাটারি নিয়েছে, প্রথমবার গাড়ি নিয়েছে ব্যাটারি নিয়েছে, দ্বিতীয়বার ব্যাটারি নিয়েছে,
গাড়ি গাড়িও নিয়েছি দ্বিতীয়।
গাড়িও দুইটা গাড়ি উনি আমাদের কাছ থেকে নিয়েছেন, ভুল বলেছি, দুইটা গাড়ি উনি আমাদের কাছ থেকে নিয়েছেন, ব্যাটারি নিয়েছেন অনেকবার।
তার মানে উনি পাঁচ থেকে ছয় বার আমাদের সাথে আছেন, প্রায় ছয় সাত বছর ধরে আমাদের সাথে কেনাবেচা করেন। ওনার যারা আত্মীয় স্বজন রিলেটিভ আছে বা যারা গাড়ি কিনতে চায় তাদেরকেও উনি আমাদের কাছে আমাদের গাড়ির সুনাম দেখে উনি তাদেরকে নিয়ে আসেন। অনেক গাড়ি উনি মার্কেটে দিয়েছেন। কাদের ভাই, আপনি যাদেরকে আমাদের মাল নিয়ে দিয়েছেন তাদের সার্ভিস কি ভালো সেটা বলুন।
ভালো।
ইনশাল্লাহ উনি আমাদের মাল যাদেরকে দিয়েছেন তাদের সার্ভিসও ভালো পেয়েছেন। এটা আপনাদেরকে আমি তার কাছ থেকেই শোনালাম। ইনশাল্লাহ আপনারা আশা করি আমাদের প্রতিষ্ঠানে আসবেন। আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দিই। সেটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই, খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালে দেখবেন একটি ডেল্টা লাইন, বাইশ তলা একটি বিল্ডিং। ঠিক এর বিপরীত পাশে আসলে আপনারা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের ইজি বাইক এবং এমআর পাওয়ার ব্যাটারি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আল্লাহ হাফেজ, সবাই সুস্থতা কামনা করি।